হাতে আয়না আর মেকআপ বক্স নিয়ে সারাদিন সেজেগুজে থাকতো এই অঞ্জনা। আর সাজবে নয় বা কেন, বিদেশে থাকা স্বামীর টাকা তো আর তারই অ্যাকাউন্টে আসে। প্রতিদিন সাজগোজ আর টই টই করে ঘুরে বেড়ানো, এটি যেন তার একদম নেশা হয়ে গিয়েছিল। তার এই সাজগোজ আর চলন ফেরন দেখে যে কোনো ছেলেই পাগল হয়ে যাবে। প্রতিবেশী এক দেবর তাকে নিয়ে সবসময় স্বপ্নে বিভোর থাকত। কোনো কোনো সময় তাকে দেখার জন্য তার বাড়িতে এসে উকি দিত। এভাবে হঠাৎ একদিন রাহুল অঞ্জনাকে দেখতে অঞ্জনার বাড়ির পেছনে একটা ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। এদিকে অঞ্জনা ঘর থেকে বের হয়ে গোসলখানায় আসতেই রাহুল তাকে দেখে ফেলে। তাই সে অঞ্জনাকে দেখার জন্য চুপি চুপি গোসলখানার দিকে উকি দিতে লাগলো। অঞ্জনাকে দেখে রাহুল ঠিক থাকতে পারছে না, কেমন করে তার সাথে কথা বলা যায় এ নিয়েই সে বিভোর ভাবনায় মেতে উঠতে লাগলো। অঞ্জনা তার নিজ মনে কাজ করে যাচ্ছে। সেই সুযোগে রাহুল আস্তে আস্তে অঞ্জনার পিছনে আসতে লাগলো। অঞ্জনার পেছনে এসে কিছু না বলেই পেছন থেকে তাকে জড়িয়ে ধরল। এবার অঞ্জনা ঘাবড়ে গিয়ে মুখ ঘুরিয়ে রাহুলকে দেখে অবাক হয়ে গেল আর বলল, আরে রাহুল, তুমি? রাহুল বলল, হ্যাঁ ভাবি, আমি তোমার প্রেমে পড়ে গেছি, তোমাকে ছাড়া আমার একটা মুহূর্তও কাটছে না। রাহুলের এই কথা শুনে অঞ্জনা বলল, তোমার এসব পাগলামি বাদ দাও, আমার স্বামী আছে, কেউ জানতে পারলে কি হবে আল্লাহই ভালো জানে। রাহুল যেন কোনো মতেই হার মানছে না, তার অনেক কথার পেঁচে ফেলে তাকে হার মানালো। অঞ্জনা তার দিকে তাকিয়ে কিছু একটা বলতে যাবে, এমন সময় রাহুল তার হাতটা ধরে বলল, আমি আর তোমার কোনো কথাই শুনবো না, চলো আমরা এখনই ঘরে যাই। অঞ্জনা তার দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলো আর বলল, ঠিক আছে চলো। এভাবেই শুরু হলো তাদের এক অবৈধ সম্পর্ক। সবসময় না বোঝে রাহুল সারাদিন তার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত থাকবে, এটাই সে চেয়েছিল। সবার অজান্তেই এই অবৈধ সম্পর্কটা তাদের যেন ভালোই কাটছিল। একদিন বিছানায় শুয়ে গল্প করছে অঞ্জনা ও রাহুল। অঞ্জনা হঠাৎ রাহুলকে বলে উঠল, রাহুল, জসিম ফোন দিয়েছিল, কিছুদিনের মধ্যে ও বাড়ি আসবে। অঞ্জনার এই কথা শুনে রাহুল বলল, দেখো অঞ্জনা, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতেই পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। জসিম আসার আগেই চলো আমরা পালিয়ে যাই। রাহুল যেন কিছুতেই মানছে না। অঞ্জনা কোনো মতে তাকে শান্ত করে বলল, দেখো রাহুল, আমি আসলে তোমারই থাকবো, ও তো দু একদিন থেকে আবার চলে যাবে, তারপর তুমি আর আমি আবারও আনন্দে মেতে থাকবো, তারপর আমরা তো আবার এক হয়ে যাব।
অঞ্জনার এর কথা শুনে রাহুল এবার শান্ত হলো। পরের দিন সকালবেলা বিদেশ ফেরত জসিম বাড়িতে এসে অঞ্জনাকে ডাকতে লাগলো। অঞ্জনা ঘর থেকে দৌড়ে এসে স্বামীর আদর যত্ন করতে লাগলো আর বলল, আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো? আর কিছুক্ষণ আলাপন করে তারা এবার ঘরে এলো। এদিকে রাহুল বাড়ির বাইরে এসে চুপি চুপি সবকিছুই দেখছিল। অঞ্জনা ঘর থেকে বের হতে রাহুল তার সামনে আসলো। অঞ্জনা রাহুলকে দেখে ঘাবড়ে গিয়ে বলল, এ কি রাহুল, তুমি এখানে কেন? এখনই চলে যাও, নাহলে জসিম দেখলে খুব খারাপ হয়ে যাবে। রাহুল যেন তার কোনো কথাই শুনছে না। সে আবার বলল, তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি এখান থেকে চলে যাও। অঞ্জনার আকুতি মিনতি দেখে রাহুল তাকে বলল, ঠিক আছে, আমি এখন যাচ্ছি, কিন্তু রাত 10টায় বাগান বাড়িতে আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমি রাত 10টায় বাগান বাড়িতে এসো। অঞ্জনা কোনো উপায় না দেখে তাকে বলল, ঠিক আছে, তুমি এখন যাও, আমি তোমার সাথে রাত 10টায় দেখা করব। তারপর রাহুল সেখান থেকে চলে যেতে লাগলো। রাতে বিছানায় শুয়ে শুয়ে জসিম ও অঞ্জনা অনেক দিনের প্রেমের আলাপন করছে। অঞ্জনা তাকে বলল, শোনো, তুমি অনেক দূর থেকে জার্নি করে এসেছো, তোমার শরীর অনেক ক্লান্ত, তুমি এখন ঘুমিয়ে পড়ো। জসিম অঞ্জনার কথা শুনে একটা হাসি দিয়ে চোখ বন্ধ করে ঘুমোতে লাগলো। এদিকে বাইরে রাহুল অঞ্জনার জন্য অপেক্ষা করছে আর সে ক্রমেই অস্থির হয়ে যাচ্ছে। জসিমকে ঘুম পাড়িয়ে রেখে অঞ্জনা ঘর থেকে বাইরে আসতে লাগলো। অঞ্জনা ঘরের দরজা খুলতেই জসিমের ঘুম ভেঙে গেল। অঞ্জনার চুপি চুপি ঘরের বাইরে যাওয়া দেখে জসিম তার পিছু নিল। কিছুক্ষণ পরে জসিম যা দেখল তা সে কল্পনাও করতে পারেনি। অঞ্জনা আর রাহুল দুজনে দুজনের হাতে হাত রেখে কথা বলছে। এসব কিছু দেখে জসিম অঞ্জনাকে ডাক দিল। তারা দুজনেই জসিমকে দেখে ঘাবড়ে গেল। জসিম অঞ্জনার এই কুকীর্তি দেখে অঞ্জনাকে মারতে লাগলো। এদিকে রাহুল অঞ্জনাকে মারতে দেখে পাশে একটি লাঠি খুঁজে পেল। জসিমের মাথায় আঘাত লাগাতে জসিমের মাথা ফেটে রক্ত বের হতে লাগলো। আর কিছুক্ষণ পরেই জসিম সেন্সলেস হয়ে মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ পরেই অঞ্জনা আর রাহুল দুজনেই সেখান থেকে পালিয়ে গেল।